একজন নিহতের ভাই বলছিলেন যেটা ঠিক যে পট পরিবর্তনের পরে সবাই যার যার
রাতারাতি নির্বাচন হলে সিস্টেমের পরিবর্তন হবে না বলে জানিয়েছেন নুর। তো দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডাকসুর সাবেক ভিপি ও গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর বলেছেন, রাতারাতি নির্বাচন হয়ে গেলে এই সিস্টেমের পরিবর্তন হবে না। এজন্য আমরা বলছি অন্তত এ সরকারকে দুই বছর থেকে পরিবেশটা তৈরি করতে হবে। শুক্রবার উনত্রিশ নভেম্বর দুপুরে পটুয়াখালী উপজেলার গলাচিপা
সুবিধা, পদ পদবি কিংবা রাজনৈতিক প্রভাব বিস্তার নিয়ে
অফিসার্স ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত নিহতদের স্মরণে স্মরণসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা সবাই যার যার সুবিধা, পদ পদবি কিংবা রাজনৈতিক প্রভাব বিস্তার নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কিন্তু যে মানুষগুলো জীবন দিল তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া হচ্ছে না। শহীদ পরিবার অভিযোগ করেছে পুলিশ শহীদের কাগজ নিতে হবে।
সবাই ব্যস্ত হয়ে গেছে, কিন্তু যেই মানুষগুলো জীবন দিল তাদের পরিবারের খোঁজ খবর।